দু হাজার ষোলো সালে দক্ষিণ চব্বিশ পরগনার জেলার কাকদীপ বিধানসভা নেতাজি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি ও সংখ্যালঘু সেলের সভাপতিকে কুপিয়ে খুন করার ঘটনা ঘটে আর সেই ঘটনায় তদন্ত শুরু করে ঢোলাহাট থানা এই ঘটনা ঘটার আট বছর পর এক অভিযুক্তকে গ্রেপ্তার করল ঢোলাহাট থানার পুলিশ পুলিশ সূত্রে জানা গেছে দু হাজার ষোলো সালে আবুজেল মোল্লাকে তার বাড়ি থেকে কিছুটা দূরে কুপিয়ে খুন করা হয় সে সময় তদন্তে নেমে বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করেছিল ঢোলাহাট থানার পুলিশ এই ঘটনার অন্যতম অভিযুক্ত সালাম হালদার ফেরার ছিল এই খুনের পেছনে হাত রয়েছিল সিপিএম এর এমনটাই প্রাথমিক কোনুমানে উঠে এসেছে অভিযুক্তকে গতকাল রাত্রে সন্তোষপুর এলাকা থেকে গ্রেপ্তার করেন ঢোলাহাট থানার পুলিশ সালাম হালদার এলাকায় সিপিএম কর্মী সমর্থক হিসেবেই পরিচিত বৃহস্পতিবার ওই অভিযুক্তকে কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করে ঢোলাহাট থানার পুলিশ ওই অভিযুক্তের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি তিনশো সাত তিনশো দুই আইপিসি ধারায় মামলা রুজু করে ঢোলাহাট থানার পুলিশ কিন্তু অভিযুক্তের পরিবার সহ অভিযুক্ত জানান রাজনীতির অভিযুক্তকে মিথ্যে এই বিষয়ে আদালতে দেবাশিস মৃত্যে জানান এই ঘটনায় মোট তেইশ জন অভিযুক্ত ছিল চার্জশিটে আঠারো জনের নাম বাদ দেওয়া হয়েছিল এই খুনের পিছনে অন্যতম অভিযুক্ত হিসেবে মৃতের পরিবারের পক্ষ থেকে তেইশ জনের নাম অভিযোগ দায়ের করলেও পরবর্তীকালে পুলিশের চার্জশিটে আঠেরো জনের নাম বাদ যায় মূল অভিযুক্ত হিসেবে পুলিশের চার্জশিটে পাঁচ জনের নাম রাখা হয়েছে এই পাঁচ জনের মধ্যে বেশ কয়েকজনকে আগেই গ্রেপ্তার করেছে ঢোলাহাট থানার পুলিশ অভিযুক্ত সালাম হালদারকে গ্রেপ্তার করে ঢোলাহাট থানার পুলিশ অভিযুক্তকে কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করলে মহামান্য বিচারক চৌদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন এই ঘটনার সঙ্গে বাকি যারা যুক্ত রয়েছে তাদেরকেও অবিলম্বে গ্রেপ্তার করার জন্য মরিয়া চেষ্টা চালাচ্ছে ঢোলাহাট থানার পুলিশ যদিও এই বিষয়ে অভিযুক্তের দাদা আবুল কালাম হালদার বলেন রাজনৈতিক চক্রান্তের শিকার আমার ভাই নির্দোষ এই খুনের সঙ্গে আমার ভাই যুক্ত নয় রাজনৈতিকভাবে আমাদেরকে ফাঁসানো হয়েছে দু সালের খুনের ঘটনার সঙ্গে আমার ভাই যুক্ত ছিল না তৃণমূল নেতাদের মদতেই পুলিশের চার্জশিটে আমার ভাইয়ের নাম দেওয়া হয়েছে আমরা সিপিএম করি বলি আমাদের ওপর এমনই রাজনৈতিক চক্রান্ত করেছে শাসক দল মূলত এই আবুজেল হয়েছিল দু হাজার ষোলো সালে সেই কেন্দ্র করে আমাদের আমরা সিপিএম করি ও তৃণমূল করে সেইভাবে আমাদের ইচ্ছাকৃতভাবে গ্রেপ্তার করে আমাদের ইচ্ছাকৃতভাবে জুলুম করে আমাদের কেস কাছারি দিয়ে আমাদের যাতে না আমরা উঠতে বসতে পারি যাতে না আমরা চলতে ফিরতে পারি যাতে আমরা এক জায়গায় জড়ো হয়ে থাকতে পারি সেইভাবে আমাদের জুলুম করা হচ্ছে দীর্ঘদিনের কেস এখন কেন এখন পুলিশ গ্রেপ্তার করেছে ওরা ইন্ধন করে আমাদেরকে অন্যায় অত্যাচার চালানোর জন্য করছে ওরা আমার ছোট ভাই কি নাম সালাম হালদার কত সালে দু হাজার ষোলো সালের কে মার্ডার হয়েছিল এটা আবুদিন মোল্লা উনি কি কোন হয়েছে কোন দলে ছিল নাকি উনি তৃণমূলের ব্লক কি ছিলেন অঞ্চল সভাপতি কোন অঞ্চলের নেতাজি অঞ্চল কাকদ্বীপ নেতাজি অঞ্চল আপনার কি নাম আমার নাম আবুল কালাম হালদার কেমন আপনি আমি ওর সাথে দাদা আবুজেল মোল্লা যিনি হচ্ছে দু সালে নেতাজি অঞ্চলের সভাপতি ছিলেন এবং সেই সঙ্গে সঙ্গে তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের সভাপতি ছিলেন তিনি হচ্ছে দু হাজার ষোলো সালে সালে বেশ কিছু আততায়ীর হাতে নিঃশংসভাবে খুন হন তা পুলিশ মামলা রুজু করে বেশ কিছু আততায়ীর বিরুদ্ধে মামলা রুজু করে তার মধ্যে বেশ কিছু আসামিও ধরা পড়ে এবং বেশ কিছু আসামি দীর্ঘদিন ধরে অ্যাবসকন্ট ছিল তা পুলিশ গতকাল সন্তোষপুর এলাকা থেকে সালাম হাল্লার নামে একজনকে ওই কেসেই অ্যারেস্ট করে এবং আজকের আদালতে পেশ করে এবং আদালত চোদ্দো দিনের মতো তার ওই জেল হেফাজতের নির্দেশ দেন ওদের বিরুদ্ধে মূলত তিনশো দুই এবং তিনশো সাত ধারে মামলা রুজু হয়েছে আপনার এবং পুলিশ এখনও পর্যন্ত বাকি যে আসামিগুলো ধরা পড়েনি তাদেরকে ধরার জন্য চেষ্টা করছেন এবং তদন্ত চালাচ্ছেন আপনার নাম আমার নাম দেবাশিস বিদ্যান